করে নাই। যারা বিচারের কথা বলছে, আমি একটু বলছি কথা, যারা বিচারের কথা বলছে, শেখ হাসিনার যদি পতন না হতো এই লোকগুলো কোথায় থাকতো? আপনাকে আমি একটু বলেন, শেখ হাসিনার পতন না হলে এই লোকগুলো কোথায় থাকতো? ও কেউ বিদেশে, কেউ এখানে চাকরি করত, কেউ ব্যবসা করত। আমরা থাকতাম জেলে, আমরা যেতাম ফাঁসির কাস্টে। সুতরাং বিচার কে করবে? বিচার আমরা করব। তোমাদের উপর কোনো ভরসা নাই, তোমাদের উপর কোনো ভরসা নাই, বিচার বিএনপি করবে, আগামী দিনে। আমরা তারুণ্যের অধিকারের প্রথম অধিকার ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার গঠন করতে হবে। যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, যারা জনগণের কাছে জবাবদিহি থাকবে, সেই নির্বাচন বিলম্বিত হলে এই তরুণরাই জবাব দেবে। জবাব দেবেন? এই তরুণরা জবাব দেবে সেই নির্বাচন যদি বিলম্বিত করা হয়। সবাইকে ধন্যবাদ।
আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপি সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগীয় জনাব শাহিদুল আলম বাবুল, বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জি কে ঘোষ, বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম খান আলিম, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক, বিএনপির সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক জনাব আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল আমাদের মাঝে উপস্থিত আছেন। সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু উপস্থিত আছেন। আমিরুজ্জামান খান শিমুল সহ তথ্য বিষয়ক সম্পাদক উপস্থিত আছেন। অপর্ণা রায় দাস সহ প্রান্তিক জনশক্তি বিষয়ক সম্পাদক উপস্থিত আছেন। উপস্থিত আছেন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক বিএনপি নির্বাহী কমিটির সদস্য জনাব হাবিবুর রশিদ হাবিব, নির্বাহী কমিটির সদস্য রফিকুল ইসলাম রাসেল, আকমা মোজাম্মেল হক, শামসুজ্জামান মেহেদী, ওবায়দুল হক নাসির, হায়দার আলী রেলিং, দুলাল হোসেন, ওমর ফারুক শাফিন, মোস্তাফিজুল ইসলাম বাবুল সহ জলবায়ু বিষয়ক সম্পাদক, নিপুণ রায় চৌধুরী সদস্য জাতীয় নির্বাহী কমিটি, মাহবুবুল হক নান্নু সহ সাংগঠনিক সম্পাদক নির্বাহী কমিটি, অ্যাডভোকেট আবুল হোসেন সদস্য সদস্য। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ফকিরাপুলের পরে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বিপ্লবী আহ্বায়ক নেতা কর্মী সহ আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন জনাব রফিকুল ইসলাম মজনু, রফিকুল আলম মজনু এবং সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। আমরা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক সদস্য সচিব সহ সকল নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। নাইটাঙ্গেল মোড় পার হয়ে নাইটাঙ্গেল মোড় পার হয়ে কাকরাইল মোড়ে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী আহ্বায়ক।